করে আপনি কিছুই দিতে পারেননি। কেন জানেন আমার দলের সেনাপতিকে এই তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় ভয় করে? কেন এই ছেলেটাকে ভয় পাচ্ছে এত? কেন আমাদের আইএসএফ এর কর্মীদের ওপর এত মিথ্যা মামলা? কেন পুলিশের একটা অংশকে আমাদের কর্মীদের ওপর লেলিয়ে দিয়েছে মিথ্যা মামলা? শুনে রাখুন, আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের বিধায়ক, নন্দীগ্রামের হেরো মুখ্যমন্ত্রীকে বিধানসভায় গিয়ে বলছে, পশ্চিম বাংলায় ওয়াকফ সম্পত্তি চুরি করেছে তৃণমূল, ওয়াকফ সম্পত্তির টাকা লুট করেছে তৃণমূল, ওয়াকফ সম্পত্তি লুট করে তৃণমূলরা সেখানে প্রমোটারের ব্যবসা করছে, ওয়াকফ সম্পত্তির হিসাব দিতে হবে। আমার এই চেয়ারম্যান, আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী হেরো মুখ্যমন্ত্রীকে বিধানসভায় প্রশ্ন করছে। নওশাদ সিদ্দিকী বিধানসভায় গিয়ে হেরো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করছে, এই পশ্চিম বাংলায় আমার হিন্দু ভাইদের, হিন্দু মায়েদের, তাদের দেবোত্তর সম্পত্তি তৃণমূল লুট করে ভোগ করছে, সেখানে প্রমোটিং করছে, তার হিসাব দিতে হবে। আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় চোখে চোখ রেখে প্রশ্ন করছে, আদিবাসী দলিত মানুষের জল জমি জঙ্গলের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে, তাদের অধিকারকে বঞ্চিত করা হচ্ছে, দেউচা পাচামি কেন দখল করে সেখানে আদিবাসীদেরকে বঞ্চিত করা হচ্ছে? এই প্রশ্নটা করছে, এই প্রশ্নটা করছে বিধানসভায় গিয়ে। কেন যে নবান্ন নাম দেওয়া হয়েছে, এখানে 17 লক্ষ ব্যবসায়ীকে, জরি শিল্পকে, সেখানে জরি শিল্পকে, দর্জি শিল্পকে হাব করার জন্য নবান্ন তৈরি করা হয়েছিল বামফ্রন্ট আমলে, সেখানে কেন আপনি জায়গা জুড়ে বসে রয়েছেন? তার উত্তর আপনাকে দিতে হবে। কেন আজকে গ্রাম বাংলার মানুষ, কেন আজকে শহরের মানুষ তারা রেশনিং ব্যবস্থা থেকে বঞ্চিত হবে? কেন 16 টাকার কেরোসিন তাকে 100 টাকায় কিনতে হবে? কেন পেট্রোলের দাম আজকে 100 টাকায়, 50 টাকা থেকে 100 টাকায় হবে? কেন ডিজেলের দাম আজকে 100 টাকায় কিনতে হবে? কেন আজকে চাল, গম, ডাল তার দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে? কেন গ্যাসের দাম 450 টাকা থেকে আজকে 1200 টাকা হবে? এর উত্তর তো বিধানসভায় গিয়ে নওশাদ সিদ্দিকী যখন বলছে, তখন হয়ে যাচ্ছে মুসলমানের দল, তখন হয়ে যাচ্ছে বিজেপির দালাল। আমরা বলছি, আইএসএফ কে চমকে ধমকে মিথ্যে মামলা দিয়ে রোখা যাবে না। আমরা গত বছর 23 সালের 21শে জানুয়ারি আমরা কলকাতায় ডাক দিয়েছিলাম, এই পশ্চিম বাংলায় গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের 100 দিনের কাজ চুরি করেছে তৃণমূল, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি করেছে তৃণমূল, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে লুট করেছে তৃণমূল। এই পার্থ চট্টোপাধ্যায় রায় গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের, বেকার ঘরে বেকার যুবকদের কাজের অধিকারকে লুট করেছে তৃণমূল। তার হিসাব চেয়েছিলাম আমরা। আমরা সেদিনকে বলেছিলাম, যে 18 সালের পঞ্চায়েতকে তৃণমূল দখল করেছে জোর করে, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে লুট করেছে তৃণমূল। 18 সালের পঞ্চায়েত ছিল লুটের পঞ্চায়েত। আমরা সেদিনকে বলেছিলাম 23 সালের 21শে জানুয়ারি কলকাতায় আমরা বলেছিলাম যে 2023 সালের পঞ্চায়েত নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি সংখ্যালঘুদের ত্রাতা, আপনি সংখ্যালঘুদের অভিভাবক, এই পশ্চিম বাংলার অভিভাবক। আমরা বলেছিলাম যে 23 সালের পঞ্চায়েত নির্বাচন হবে রক্তপাতের নির্বাচন। আমরা বলেছিলাম 18 সালের পর থেকে তৃণমূল কংগ্রেস যে 100 দিনের কাজের অধিকারকে লুট করেছে, আর এই কাজের অধিকারকে বিজেপি বন্ধ করে দিয়েছে, এই নাটক আমরা দেখতে চাই না। আমরা 100 দিনের কাজের অধিকারকে ফেরত দিতে হবে। এক একটা পরিবারে 18,000, 20,000 টাকা করে বকেয়া রয়েছে 100 দিনের কাজের। যারা 100 দিনের কাজকে কেন্দ্র করে তাদের পরিবারটা চলতো, তাদের বাড়ির ছোট ছোট বাচ্চাদের লেখাপড়া চলতো, তাদের সংসারটা চলতো। এই তৃণমূল গ্রামের পঞ্চায়েতের সদস্য থেকে শুরু করে, সুপারভাইজার থেকে শুরু করে, প্রধান থেকে শুরু করে, পঞ্চায়েত সমিতির সদস্য থেকে, জেলা পরিষদের সদস্য থেকে, এমএলএ থেকে, এমপি থেকে শুরু করে এ ঘাট ও ঘাট ঘুরে কালীঘাটে এই টাকা গেছে ভাইপোর কাছে। এটা পশ্চিমবাংলার মানুষ তার জবাব চাইছে। সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত বড় ষড়যন্ত্র আমরা বুঝে উঠতে পারিনি।